আপনি কি এই শীতে রুম হিটার কিনবেন ভাবছেন? আপনার জন্য হবে এটা বেস্ট, কারণ এটা শুধুমাত্র আলোর মাধ্যমে আপনার রুমকে দুই মিনিটে গরম করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লাইট জ্বলতেছে। উইনস্টার কোম্পানির ইলেকট্রিক হিটার মাত্র আটশো ওয়াট হওয়ার কারণে এইটা সারা মাস চালালে একশো পঞ্চাশ টাকার মতো বিল আসতে পারে, এর বেশি কখনো আসবে না। এটা আপনি বেশি সময় চালায় রাখতে হবে না, কারণ অল্প সময়ে আপনার রুমকে গরম করে দিবে। এখানে একটা অটোমেটিক সুইচ দেওয়া আছে, যেটার মাধ্যমে এইটাকে কন্ট্রোল করা যায়। আপনি এটা যদি একটা জায়গায় স্টেপভাবে বসায় রাখেন তখনই এটা চলবে, তাছাড়া এটা চলবে না। আপনি যদি উঠায় ফেলেন এটা অফ হয়ে গেল। কেন অফ হলো? এখানে কিন্তু একটা সুইচ দেওয়া আছে, যেটা আপনি স্টেপভাবে বসালেই চলবে, তাছাড়া চলবে না। এই রুম হিটারে যে আলো রয়েছে, এই আলোটা আপনার চোখে লাগবে না, ঘরটাকে এরকম ভাবে আলোকিত করবে। যারা রাত্রে ডিম লাইট ব্যবহার করেন ঘুমানোর সময়, ওই রকম ভাবেই আলো দিবে, অত বেশি একটা আওয়া আলো হবে না। এই রুম হিটারটি আটশো ওয়াটের, তবে এটাকে আপনি দুইটা স্টেপে চালাতে পারবেন। প্রথমে আপনি যদি চান একটা লাইট অফ করে দিবেন, শুধু চারশো ওয়াটে চলবে, আরেকটা লাইট অন করে দিলে আটশো ওয়াট হয়ে যাবে। এটা সম্পূর্ণ স্টিল দিয়ে তৈরি করা, স্টিল দিয়ে তৈরি করা থাকার কারণে এটা হাত থেকে যদি কখনো পড়ে যায় বা স্টেপে বসানো থেকে যদি নড়ে যায়, নিজে থেকেই অফ হয়ে যাবে। যারা আমাদের থেকে এই উইনস্টার কোম্পানির আকর্ষণীয় লাইটিং সিস্টেমের রুম হিটারটি নিতে চাচ্ছেন, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।